KB Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ইতিপূর্বে আমি এসএসসি ইতিহাস বিষয়ের উপর 5টি মক টেস্ট আপলোড করেছিলাম এবং এর আগের দিন আমি ষষ্ঠ পাঠের প্রথম ভাগটা দিয়েছিলাম। আজকে ষষ্ঠ পাঠের দ্বিতীয় ভাগ অর্থাৎ আধুনিক ভারত এবং আধুনিক ইউরোপের উপরে যে 30টা কোয়েশ্চেন হবে সেগুলো এখানে আপলোড করছি। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের প্রথম কোশ্চেন আধুনিক ভারত থেকে, রবার্ট ক্লাইভের পর 1760 খ্রিস্টাব্দে বাংলার গভর্নর কে হন? অর্থাৎ 1760 খ্রিস্টাব্দে বাংলার গভর্নর কে হয়েছিলেন? এখানে চারটি অপশান দেওয়া আছে। অপশান ক ওয়ারেন হেস্টিংস, খ কার্টিয়ার, গয়ে ভ্যানসিটার্ট, ঘয়ে লর্ড কর্নওয়ালিস। সঠিক উত্তর ভ্যানসিটার্ট। অর্থাৎ রবার্ট ক্লাইভের পর 1760 খ্রিস্টাব্দে বাংলার গভর্নর হন ভ্যানসিটার্ট। নেক্সট 2 নম্বর কোশ্চেন, কোম্পানির প্রাপ্য অর্থ পরিশোধ না করার জন্য ডালহৌসি কখন বেরার প্রদেশটি দখল করেন? চারটি অপশন, 1850 খ্রিস্টাব্দে, 1851 খ্রিস্টাব্দে, 1852 খ্রিস্টাব্দে এবং 1853 খ্রিস্টাব্দে। সত্যবিলোপ নীতির আগে এই প্রদেশটা দখল করা হয়েছিল, মানে এটা সত্যবিলোপ নীতির দ্বারা দখল করা হচ্ছে না আর কি, ঠিক আছে। এটা যে প্রাপ্য অর্থ পরিশোধ করতে না পারার জন্য এটা দখল করা হচ্ছে। খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন এই জায়গাটা থেকে, ব্রিটিশ এক্সপেনশন থেকে। সঠিক উত্তর 1853 খ্রিস্টাব্দে। 1853 খ্রিস্টাব্দে বেরার প্রদেশটি ডালহৌসি দখল করেছিলেন। পরবর্তী কোশ্চেন, কোলার স্বর্ণ খনিতে বিদ্যুৎ সরবরাহের জন্য একটি জলবিদ্যুৎ প্রকল্প কবে গড়ে ওঠে? কোলার স্বর্ণ খনিতে বিদ্যুৎ সরবরাহের জন্য একটি জলবিদ্যুৎ প্রকল্প কবে বা কত খ্রিস্টাব্দে গড়ে উঠেছিল? চারটি অপশন, 1870 খ্রিস্টাব্দ, 1875, 1880, 1885 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর 1880 খ্রিস্টাব্দে। আচ্ছা, এখানে বলি, যদিও এটা পরীক্ষা রিলেটেড নয়, তবুও বলি, কোলার স্বর্ণ খনির উপর একটা বিরাট ব্লকবাস্টার সিনেমা হয়েছিল সাউথের, অনেকেই হয়তো দেখেছো সিনেমাটা। তো সিনেমাটার নাম কি যদি কেউ মনে থাকে কমেন্টে জানিও।
নেক্সট, দুদু মিয়ার মৃত্যুর, দুধু লেখা হয়েছে, ওটা দুদু মিয়া হবে। দুদু মিয়ার মৃত্যুর পর কে আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন? দুদু মিয়ার মৃত্যুর পর কে আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন? চারটি অপশন, নোয়া মিয়া, হাজি শরীয়তুল্লাহ, মৌলানা বাসারাত আলী আর তিতুমির। সঠিক উত্তর নোয়া মিয়া। ঠিক আছে, দুদু মিয়ার মৃত্যুর পর আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেছিলেন নোয়া মিয়া। নেক্সট, 1861 সালের ভারত শাসন আইন অনুসারে বড়লাট বা ভাইসরয়ের আইন পরিষদে কতজন সদস্য রাখার ব্যবস্থা করা হয়? 1861 সালের ভারত শাসন আইন অনুসারে বড়লাট বা ভাইসরয়ের আইন পরিষদে কতজন সদস্য রাখার ব্যবস্থা করা হয়? অপশন ক 6 থেকে 10, অপশন খ 8 থেকে 15, অপশন গ 6 থেকে 12, অপশন ঘ 5 থেকে 10। সঠিক উত্তর অপশন গ 6 থেকে 12। নেক্সট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিষ্ঠিত একটি উল্লেখযোগ্য বিদ্যালয়ের নাম কি? চারটি অপশন এখানে দেওয়া আছে, হিন্দু কলেজ, খয়ে হেয়ার স্কুল, গয়ে মেট্রোপলিটন ইনস্টিটিউশন, ঘয়ে বেথুন স্কুল। সঠিক উত্তর মেট্রোপলিটন ইনস্টিটিউশন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিষ্ঠিত একটি উল্লেখযোগ্য বিদ্যালয়ের নাম হচ্ছে মেট্রোপলিটন ইনস্টিটিউশন। বর্তমানে কি নামে পরিচিত জানার চেষ্টা করবে একবার বইয়ে। Next, a nation in making গ্রন্থের লেখক কে ছিলেন? আ নেশন ইন মেকিং গ্রন্থের লেখক কে ছিলেন? অপশন ক রবীন্দ্রনাথ ঠাকুর, ঘয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, গয়ে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ঘয়ে অরবিন্দ ঘোষ। এটা সকলেই আশা করি জানো। সঠিক উত্তর গ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট, কে সহবাস সমিতি বিল উপস্থাপন করেন? বোধহয় এটা সম্মতি বিল হবে, হ্যাঁ সম্মতি বিল, ঠিক আছে, সহবাস সম্মতি বিল। চারটি option, sir Andrew Scobell, Lord Northbrook, sir Syed Ahmed Khan আর বেক। সঠিক উত্তর স্যার অ্যান্ড্রু স্কোবল। নেক্সট, মাদ্রাজ মহাজন সভার মূল নেতৃত্বে কারা ছিলেন? চারটি অপশন দেওয়া আছে এখানে, দেখে নেবে। ফিরোজ শাহ মেহতা ও বদরুদ্দিন তায়েবজি, অপশন খ সুব্রহ্মণ্য আয়ার, আনন্দ চার্লু ও বীর রাঘবাচারিয়া, অপশন গ দাদাভাই নৌরোজি ও উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, অপশন ঘ গোপাল হরি দেশমুখ ও মহাদেব গোবিন্দ রানাডে। সঠিক উত্তর হচ্ছে অপশন খ সুব্রহ্মণ্য আয়ার, আনন্দ চার্লু, বি রাঘবাচারিয়া। নেক্সট, কে দেশীয় শিল্পদ্রব্য ব্যবহারের আহ্বান জানান? চারটি অপশন, লালা মুরলীধর, খয়ে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, গয়ে মদনমোহন মালব্য, ঘয়ে দাদাভাই নৌরোজি। চারটি অপশন এখানে দেওয়া আছে। সঠিক উত্তর অপশন গ মদনমোহন মালব্য। নেক্সট, কার উদ্যোগে লন্ডনে ফ্রি ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠিত হয়? কার উদ্যোগে লন্ডনে ফ্রি ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠিত হয়? চারটি অপশন, ক শ্যামজি কৃষ্ণবর্মা, খয়ে মাদাম ভিকাজি কামা, গয়ে অরবিন্দ ঘোষ, ঘয়ে বিনায়ক দামোদর সাভারকার। নেক্সট, সঠিক উত্তর মাদাম ভিকাজি কামা, এটা সকলেই প্রায় জানো। Next, Hindustan Socialist Republican Association কবে প্রতিষ্ঠিত হয়েছিল? হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন কবে প্রতিষ্ঠিত হয়েছিল? চারটি অপশন, 1926, 1927, 1928, 1929। সঠিক উত্তর অপশন গ 1928 খ্রিস্টাব্দে। এখানে বলি, এই কোয়েশ্চেনটা আরও তিন রকমভাবে হতে পারে, যে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন এখানে দেওয়া আছে কবে, কে প্রতিষ্ঠা করেন সেটা দেখবে, সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের আগে নাম কি ছিল এবং সেটা কে প্রতিষ্ঠা করেছিল। খুব গুরুত্বপূর্ণ এই কোয়েশ্চেনটা, ঠিক আছে, একবার দেখে নিও সবাই বইয়ে। নেক্সট, 1935 সালের ভারত শাসন আইন অনুসারে কেন্দ্রে কোন ধরনের শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়? 1935 সালের ভারত শাসন আইন অনুসারে কেন্দ্রে কোন ধরনের শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়? অপশন ক এক কক্ষ বিশিষ্ট আইনসভা, অপশন খ দ্বৈত শাসন, অপশন গ স্বায়ত্ত শাসন, অপশন ঘ পূর্ণ স্বাধীনতা। সঠিক উত্তর অপশন খ দ্বৈত শাসন। অনেকেই এর আগে আমি একটা কোয়েশ্চেন দিয়েছিলাম যে 1935 সালের ভারত শাসন অনুযায়ী কি হয়েছিল, সেখানে বোধহয় অনেকেই আমি করেছিলাম যে রাজ্যগুলিতে বা প্রাদেশিক স্বায়ত্তশাসন ব্যবস্থার উদ্ভব কোন আইনে হয়েছিল, তার উত্তর হয়েছিল 1935। সেটা নিয়ে অনেকেই কমেন্ট করেছিলে। তো বলে রাখি, 1935 সালে ভারত শাসন আইন অনুসারে যেটা হয়েছিল, প্রদেশগুলোতে স্বায়ত্তশাসন আইন শুরু হয়েছিল আর কেন্দ্রে দ্বৈত শাসন চালু হয়েছিল। এখানে আরেকটা কোয়েশ্চেন খুব ইম্পর্টেন্ট বলে রাখি, কেন্দ্রে দ্বৈত শাসন হচ্ছে 1935 সালে, আর 1919 সালের মন্টেগু চেমসফোর্ড অ্যাক্ট যেটা, সেখানে রাজ্যে দ্বৈত শাসন চালু হয়েছিল। ডায়ার্কি, রাজ্যগুলিতে বা প্রদেশগুলিতে ডায়ার্কি সিস্টেমটা আসছে। নেটে অনেকবার ওই কোয়েশ্চেনটা এসছে, সুতরাং খুব গুরুত্বপূর্ণ এই দুটো জিনিস ভালো করে একটু বুঝে নেবে, বইয়ে দেখবে খুব ডিটেলসে ভালোভাবে দেওয়া আছে বিষয়টা, একবার দেখে নেবে সকলেই। নেক্সট, ক্যাবিনেট মিশনের সদস্যরা কবে দিল্লিতে হাজির হন? এক্সাক্ট ডেটটা কবে, ঠিক আছে? এইভাবেই কোশ্চেন আসবে। মডার্ন ইন্ডিয়ার কোশ্চেন, বিশেষ করে 1920s পরে যে গুরুত্বপূর্ণ দিন যেগুলো আছে সেগুলো সব খাতায় নোট আউট করে প্রত্যেকটা ডেট মনে রাখবে একবারেই। ডেলিভারেন্স ডে, তারপরে কবে ঘোষণা করা হয়েছিল বঙ্গভঙ্গ আন্দোলন, বঙ্গভঙ্গ আন্দোলন কবে থেকে কার্যকর, কবে ডেটটা ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এরকম আরও অনেক কোশ্চেন আছে, সকলেই হয়তো পড়াশোনা করেছো অলরেডি বা করছো খুব সিরিয়াসলি। মডার্ন ইন্ডিয়ার ক্ষেত্রে ডেটটা is very very important, ঠিক আছে? ক্যাবিনেট মিশনের সদস্যরা কবে দিল্লিতে হাজির হন? সঠিক উত্তর 24শে মার্চ, 1946 খ্রিস্টাব্দের 24শে মার্চ। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? এটা অনেকেই ভুল করে আসে। তো স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? চারটি অপশন, ওয়াভেল, লর্ড মাউন্টব্যাটেন, চক্রবর্তী রাজা গোপালাচারী, জওহরলাল নেহেরু। সঠিক উত্তর লর্ড মাউন্টব্যাটেন। এখানে বলি, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন, অর্থাৎ স্বাধীনতার পর তাকেই গভর্নর জেনারেল রেখে দেওয়া হয়েছিল। যদি এই কোশ্চেনটার এইভাবে অপশানটা আসতো যে স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন, তখন হতো চক্রবর্তী রাজা গোপালাচারী ভারতীয়দের মধ্যে। কিন্তু প্রথম গভর্নর জেনারেল যদি বলে তাহলে লর্ড মাউন্টব্যাটেন। পরাধীন ভারতেরও যদি বলা হয় শেষ গভর্নর জেনারেল কে ছিলেন, সেটাও লর্ড মাউন্টব্যাটেন। আর স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী। কারণ তারপরে আর এই গভর্নর জেনারেল পদটা ভারতে থাকছে না, এর পরিবর্তে রাষ্ট্রপতি হয়ে যাচ্ছে আর কি। যাই হোক, রাষ্ট্রপতি পদটা আসছে, গভর্নর জেনারেল পদটাকে তুলে দেওয়া হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এখানে বলি আমি, এই যে ডান দিকে একটা প্রত্যেকটা পেজে যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা 50টা মক টেস্টের একটা সিরিজ আমি রেডি করেছি। আমি এর আগেও অনেকবার বলেছি, তাও বলছি। 50টা মক টেস্ট মানে এখানে ওই 3000টার মতন এমসিকিউ থাকবে। আমি টোটাল যে সেটটা, আমার টোটাল সেটটা হচ্ছে 60টি মক টেস্ট আমি রেডি করেছি। তার মধ্যে 10টা আমি ইউটিউবে আপলোড করব, বা আমি যে টেস্ট নিচ্ছি সেখানে টেস্ট নেবো 10টা, আর এই 50টা, এগুলো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এখানে দেওয়া আছে। একবারে জীবন মুখোপাধ্যায়ের বইটাকে, মানে 4টি বই জীবন মুখোপাধ্যায়ের বইয়ের একবারে থ্রু লাইন বাই লাইন পড়াশোনা করে সেখান থেকে কোশ্চেন তোলা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ এবং খুব কাজে লাগবে তোমাদের, যদি কেউ নিতে চাও তো, ঠিক আছে? সময় হাতে অনেক কম আছে। 50টা মক টেস্ট যদি তোমরা ডেলি দুটো করে যদি প্র্যাকটিস করতে পারো তাহলে 25 দিন সময় লাগবে। তো এই সময়টাতে কোশ্চেন পেপার প্র্যাকটিস করাটা খুব ইম্পর্টেন্ট তোমাদের কাছে। তো যদি কেউ নিতে চাও নিতে পারো। এবং কোশ্চেনের মান দেখবে, খুব ভালো এবং পুরো জীবন মুখোপাধ্যায়ের বইটাকে থ্রোলি করা হয়েছে আর কি, থ্রোলি রিড আউট করা হয়েছে এবং যথেষ্ট মানে খুব কম বই এর এই লেভেলে রিসার্চ করে করা হয়েছে। আমার দেখা খুব কমই আছে, নেই বললেই চলে, খুব কম বলাটাও ভুল হবে, ঠিক আছে। তো নিতে পারো চাইলে, অনেক বেটার হবে এবং আশা করি সকলের কাজে লাগবে বইটা, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, আবেসিয়েস কে ছিলেন? আবেসিয়েস একজন কৃষক, একজন রাজনৈতিক ব্যক্তি, একজন বিজ্ঞানী, একজন শিল্পী। সঠিক উত্তর একজন রাজনৈতিক ব্যক্তি। নেক্সট, তৃতীয় এস্টেট কি নামক পুস্তিকা কে রচনা করেছিলেন? তৃতীয় এস্টেট কি নামক পুস্তিকাটি কে রচনা করেছিলেন? চারটি অপশন, রোবসপিয়ার, ম্যারাট, আবেসিয়েস, দাঁতো। সঠিক উত্তর আবেসিয়েস। আবেসিয়েস তৃতীয় এস্টেট কি নামক পুস্তিকা রচনা করেছিলেন। নেক্সট, নেপোলিয়নের জন্ম ও মৃত্যু কোন দ্বীপে হয়েছিল? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেপোলিয়নের জন্ম, বিশেষ করে জন্ম মৃত্যু দুটোই খুব গুরুত্বপূর্ণ। নেপোলিয়নকে নিয়ে তিনটি দ্বীপের কথা আমরা পাই, তার মধ্যে এই দুটো খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। জন্ম হচ্ছে কার্সিকাই আর মৃত্যু সেন্ট হেলেনায়। অপশন ঘ অ্যান্সার, জন্ম কার্সিকায়, মৃত্যু সেন্ট হেলেনায়। নেক্সট, ফ্রাঙ্কো প্রাসিয়ান যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? ফ্রাঙ্কো প্রাসিয়ান যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? 860, 865, 866, 870। সঠিক উত্তর 870। নেক্সট, ভেনেসিয়া এবং রোম ইতালির সঙ্গে যুক্ত হওয়ার ফলস্বরূপ ইতালি কি হয়েছিল? মানে ইতালিতে কি হয়েছিল আর কি, ঠিক আছে। ভেনেসিয়া এবং রোম ইতালির সঙ্গে যুক্ত হওয়ার পর ইতালি রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ হয়েছিল এই দুটো যুক্ত হওয়ার পরই, ঠিক আছে। নেক্সট, সম্পত্তি বন্ধক রেখে শিল্পের জন্য ঋণদানের উদ্দেশ্যে কোনটি প্রতিষ্ঠিত হয়েছিল? অপশন ক Credit Mobilier, Credit Foncier, National Bank, Imperial Bank. সঠিক উত্তর ক্রেডিট ফসিয়ার। ক্রেডিট ফসিয়ার, সেখানে সম্পত্তি বন্ধক রেখে শিল্পের জন্য ঋণদান দেওয়া হতো, ঠিক আছে। নেক্সট, ক্রেডিট মোবিলিয়ার এবং ক্রেডিট ফসিয়ার প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য কী ছিল? চারটি অপশন, কৃষকদের সহায়তা করা, সাধারণ মানুষকে ঋণ দেওয়া, শিল্পায়নের জন্য মূলধনের অভাব দূর করা আর বৈদেশিক বাণিজ্য বৃদ্ধি করা। চারটি অপশন এখানে দেওয়া আছে। সঠিক উত্তর অপশন গ, শিল্পায়নের জন্য মূলধনের অভাব দূর করা। নেক্সট, হ্যালডেন দত্ত 1912 খ্রিস্টাব্দ, হ্যালডেন দত্ত কি?
চারটি অপশন এখানে দেওয়া আছে, দেখে নাও। ব্রিটিশ ও ফরাসিদের মধ্যে সম্পর্ক ভালো করার উদ্যোগ, ব্রিটিশ ও জার্মানদের মধ্যে সম্পর্ক ভালো করার উদ্যোগ, জার্মান ও রাশিয়ানদের মধ্যে সম্পর্ক ভালো করার উদ্যোগ, ব্রিটিশ ও ইতালীয়দের মধ্যে সম্পর্ক ভালো করার উদ্যোগ। সঠিক উত্তর ব্রিটিশ ও জার্মানদের মধ্যে সম্পর্ক ভালো করার উদ্যোগ। নেক্সট, ব্রিটিশ ও জার্মানদের মধ্যে সম্পর্ক ভালো করার উদ্যোগ। নেক্সট, দ্বিতীয় বলকান যুদ্ধে বুলগেরিয়ার বিপক্ষে কারা ছিল? দ্বিতীয় বলকান যুদ্ধে, এটা প্রথম বিশ্বযুদ্ধের আগেকার কোশ্চেন, দ্বিতীয় বলকান যুদ্ধে বুলগেরিয়ার আগে বিপক্ষে কারা ছিল? সঠিক উত্তর অপশন খ, সার্বিয়া, গ্রিস, রোমানিয়া ও মন্টিনিগ্রো। নেক্সট, লুসেনের বা লুসানের চুক্তির ফলে উসমানীয় সাম্রাজ্য কোন দুটি অঞ্চলের ওপর থেকে তাদের অধিকার হারায়? লুসেনের সন্ধি বা লুসেনের চুক্তির ফলে উসমানীয় সাম্রাজ্য কোন দুটি অঞ্চলের ওপর থেকে তাদের অধিকার হারায়? সঠিক উত্তর অপশন খ, ত্রিপোলি ও সাইরেনাইকা। নেক্সট, তৃতীয় ইন্টারন্যাশনাল কত খ্রিস্টাব্দে গঠিত হয়? তৃতীয় ইন্টারন্যাশনাল কত খ্রিস্টাব্দে গঠিত হয়? অপশন গ, 1919 খ্রিস্টাব্দে, 1919 খ্রিস্টাব্দে। নেক্সট, ফ্রান্সে প্রথম কবে পপুলার ফ্রন্ট সরকার গঠিত হয়েছিল এবং কার নেতৃত্বে? অর্থাৎ ফ্রান্সে কবে এবং কার নেতৃত্বে পপুলার ফ্রন্ট সরকার গঠিত হয়েছিল? চারটি অপশন দেওয়া আছে। সঠিক উত্তর অপশন গ, 1936 খ্রিস্টাব্দে লিওন ব্লামের নেতৃত্বে 1936 খ্রিস্টাব্দে ফ্রান্সে পপুলার ফ্রন্ট সরকার গঠিত হয়েছিল। নেক্সট, তুষ্টিকরণ নীতির ফলস্বরূপ জাপান, ইতালি ও জার্মানি দ্বারা ভার্সাই চুক্তির শর্ত অগ্রাহ্য করে কোন অঞ্চলগুলো অধিকার করা হয়েছিল? কোন কোন অঞ্চল অধিকার করা হয়েছিল? এটা সঠিক উত্তর সকলেই জানো। এটা এরকমভাবেও আসতে পারে যে জাপান কোন অঞ্চল অধিকার করেছিল, ইতালি কোন অঞ্চল অধিকার করেছিল, জার্মানি কোন অঞ্চল অধিকার করেছিল, আলাদা আলাদাভাবেও আসতে পারে। আমি একসাথেই করেছি এই কারণেই যে তোমাদের পড়াটা একসাথে হয়ে যাবে, ঠিক আছে। সঠিক উত্তর মাঞ্চুরিয়া, অর্থাৎ Japan Manchuria, Italy Abyssinia, Germany Rhineland, ঠিক আছে। মাঞ্চুরিয়া, আবিসিনিয়া এবং রাইনল্যান্ড অধিকার করা হয়েছিল। নেক্সট, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল বলে জানা যায়? দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? 1 সেপ্টেম্বর, খুব গুরুত্বপূর্ণ। দেখো ডেটগুলো দেওয়া আছে, সবই 1939 খ্রিস্টাব্দে ডেটগুলো দেওয়া আছে, ডেটটা মনে রাখতে হবে যেহেতু লেটেস্ট, ঠিক আছে। 1 সেপ্টেম্বর, 5ই সেপ্টেম্বর, 10ই সেপ্টেম্বর আর 15ই সেপ্টেম্বর। সঠিক উত্তর 1 সেপ্টেম্বর। নেক্সট, লুফটওয়াফে বা লুফটওয়াফে কি?
হিটলারের স্থলবাহিনীর নাম, হিটলারের বিমান বাহিনীর নাম, হিটলারের নৌবাহিনীর নাম, হিটলারের গুপ্তচর সংস্থার নাম। সঠিক উত্তর হিটলারের নৌবাহিনী, হিটলারের নৌবাহিনীর নাম। মনে হচ্ছে আমি ভুল করে ফেলেছি, বিমান বাহিনী হতে পারে। আমি কমেন্ট এটা কনফার্ম করব। নৌবাহিনী করা আছে এখানে, কিন্তু এটা বিমান বাহিনী মনে হচ্ছে হবে, আমার হয়তো ভুল করে এটাতে ক্লিক করা হয়ে গেছে। যাই হোক, আমি কমেন্ট এটা জানিয়ে দেবো আর কি, ঠিক আছে। আর এই বইটা সম্পর্কে যেটা বললাম, বই নয় ঠিক, ম্যাটেরিয়ালস আমার কাছ থেকে পেয়ে যাবে। যদি কেউ চাও আমার কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।